কাটামুকুট বা মিলি যাই বলো না কেন, আমার কাছে কিন্তু এর ছোট ভ্যারাইটিটা একটু বেশি ভালো লাগছে। এত ছোট্ট একটা গাছে কি পরিমাণে ফুল ফুটে আছে, আর ফুলগুলোর সাইজ আলাদা করে বলার কিছু নেই, এতটা কিউট দেখতে। তো এই গাছটিও কিন্তু আমি কাটিং থেকে তৈরি করেছি। তোমরা যারা আমার ভিডিও সেই প্রথম থেকে দেখে আসছো তারা অবশ্যই জানো। তো আজকে আমি এই গাছটিকে এখান থেকে তুলে কিছুটা মাটি অ্যাড করে আবারও গাছটিকে এখানেই বসাবো। টব অনুযায়ী মাটিটা কিন্তু একদমই অল্প ছিল, যার কারণে গাছটা আস্তে আস্তে ভেতরে ঢুকে যাচ্ছিল। ভবিষ্যতে গাছটি যখন বড় হতো তখন এর ভেতর থেকে বের করতে কিন্তু একটু হলেও কষ্ট হতো। তো মূলত আমি কিন্তু এই কথাটা চিন্তা করেই গাছটির টবের মাটি আরো কিছুটা বাড়িয়ে দিলাম। আর মাটিটা যেহেতু আমি বাড়িয়ে দিয়েছি তাই ভাবলাম আবারও কিছু উপকরণ মিশিয়ে মাটিটাকে তৈরি করেই ব্যবহার করে দিই। আর আমি এখানে মাটিটাকে তৈরি করতে কি কি ব্যবহার করেছি সেটা তো অলরেডি তোমরা দেখতেই পেয়েছো। তো দেখো গাছটি লাগানো কমপ্লিট, জলও দিয়ে দিচ্ছি। তবে গাছটিকে আজকে কিন্তু আমি রোদে আর রাখবো না, একটু ছায়াযুক্ত স্থানেই রেখে দিই। তবে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপডেট পেতে পাশেই থেকো। টাটা।